নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে মুখরোচক একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দেখো এই যে হাফ প্যাকেট চাউমিন নিয়েছি। এই হাফ প্যাকেট চাওমিন দিয়ে তো সবার করা যাবে না, তাই ভাবলাম এক রকমের চাওমিন না খেয়ে আজকে একটু অন্য রকমের চাওমিনটা তৈরি করি। তাহলে চাওমিনটা কিভাবে করছি চলো দেখে নেওয়া যাক। আর খুব দুর্দান্ত হতে চলেছে, বৃষ্টির দিনে বিকালে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে চলো আমি কিভাবে করলাম দেখে নেওয়া যাক। পুরো ভিডিওটা পাশে থেকে খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে, আর এইভাবে করলে সবাই কিন্তু খুব পছন্দ করবে।
এবার এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। গ্যাসের আগুনটা মিডিয়াম টু হাই করে দিলাম। এবার এই জায়গায় আমি হাফ চামচ সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটা জলের সাথে দিলে কিন্তু চাউমিনটা একটার সাথে একটা গায়ে লেগে যাবে না। এখন আমি জলটা গরম করে নেব। এটা গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি হাফ প্যাকেট চাউমিনটা নিয়ে নিলাম। চাউমিনটা তোমরা কম বেশি করে কিন্তু নিয়ে নিতে পারো, মানে হাফ প্যাকেট ছিল তাই আমি হাফ প্যাকেট নিয়েছি। এবার জলের সাথে চাউমিনটা মিশিয়ে আমি ভালো করে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেবো, নাহলে চাউমিনটা কিন্তু শক্ত থাকবে। চাউমিনটা কিন্তু খুব বেশি সেদ্ধ করব না, মিডিয়ামভাবে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে চাউমিনটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর এর থেকে বেশি কিন্তু আমি সেদ্ধ করব না। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এখন আমি কড়াইটা নামিয়ে নেব। আমি একটা সাজির মধ্যে আমি নামিয়ে নিলাম। এখন আমি এর উপর একটু ঠান্ডা জল ছড়িয়ে দেবো, তাহলে চাউমিন কিন্তু একটা চাউমিন একটা চাউমিনের গায়ে লেগে যাবে না। এই দেখো চাউমিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে দিচ্ছে। তার সাথে আমি একটু তেলও দিয়েছিলাম। বন্ধুরা, দুই মিনিট পর চলে এসেছে। দেখো চাউমিনটা ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা জল দিয়েছি। আর এই দেখো চাউমিনটা তোমরা দেখে বুঝতে পারছো একটা চাউমিন একটা চাউমিনের গায়ে লেগে যাচ্ছে না, দেখেছো? এভাবে একটু তেল দেবে সেদ্ধর সময়, আর নামানোর সাথে সাথে একটু গরম জল দিয়ে দেবো, তাহলে কিন্তু একটা চাউমিন একটা চাউমিনের সাথে লেগে যাবে না।
এরকম ঝরঝরে করেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি মাঝারি সাইজের ডিম নিলাম। আমি ডিমের শুধু সাদা অংশটা নেব, কুসুমটা কিন্তু এর মধ্যে নেব না। দেখো এভাবে সাদা অংশটা শুধু নিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো ডিম নেব। এখানে স্বাদ অনুযায়ী লবণ নিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, এর সাথে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা নিয়ে নেবেন।
এখন সব কিছু একসাথে মেখে নেব। আমি এখানে চামচ দিয়ে করছি, ইচ্ছে করলে তোমরা হাত দিয়েও করতে পারো, কিন্তু যেহেতু আমি ডিম দিয়েছি তাই আমি হারা হাত লাগালাম না। আমি এই চামচ দিয়ে চাউমিনটা সব কিছুর সাথে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার চলো মূল রান্নায়।
এবার এখানে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সর্ষের তেল নিলাম, খুব বেশি কিন্তু তেল নেব না। এখানে দুই চামচ তেল নিয়েছি। তেলটা পুরো কড়াইতে এভাবে নেড়ে নিলাম। এখন আমি গ্যাসের আগুনটা মিডিয়াম করে নিয়েছি। এবার এখানে যে চাউমিনটা আমি মেখে নিয়েছি, এখান থেকে দেখো দুই ভাগ করলাম, কারণ আমি দুটো করব। তোমরা ছোট ছোট করে কিন্তু এর বেশিও করে নিতে পারো। এবার এই দেখো চামচ দিয়ে এই পাশটা নিয়ে নিলাম, সে আমি আর একটা দিয়ে দেবো।
এখন আমি চামচ দিয়ে এইভাবে একটু গোল করে নিলাম, মাঝখানটা দেখো এইভাবে একটু চ্যাপটা করে দিলাম, মানে একটু গর্তর মতো করে নিলাম। এবার আমি এখানে যে ডিমের কুসুমটা রেখেছিলাম এই মাঝখানটা আমি নিয়ে নিলাম, একইভাবে এই জায়গায়ও নিয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে এইভাবে চার মিনিট রেখে দেবো। চার মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। তো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এবার এইভাবে সাবধানে একটু উল্টাতে হবে, নাহলে উপর দিয়ে কিন্তু ভেঙে যেতে পারে। এই পিঠটা কিন্তু লাল করে ভাজা হয়ে গিয়েছে। একইভাবে আমি ঢাকা দিয়ে চার মিনিট মিডিয়াম আগুনে ভাজবো, খুব জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না। ঢাকনিটা এবার তুলে নিলাম। দেখো এখানে কিন্তু দুই পিঠে সুন্দরভাবে ভাজা হয়েছে। আর বৃষ্টির দিনে বিকেলবেলা এইভাবে মুখরোচক খাবার কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। খুব সহজেই তোমরা কিন্তু করে নিতে পারবে। বন্ধুরা, এবার একটা তোমাদের মাঝখান দিয়ে আমি কেটে দেখাচ্ছি, ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এই দেখো ভেতরটা কিন্তু একদম সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই লোভনীয় হবে।